নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। vaktidarshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই পর্বের বিষয় হল 2024 সালে 1431 বঙ্গাব্দের ভাদ্র মাসের subhtithi. ভাদ্র মাসে পূর্ণিমা, অমাবস্যা, শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী, ভাদ্র মাসে পালিত শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পুজোর সময়সূচি। আর জানব ভাদ্র মাসের অতিরিক্ত বিবাহ, সাধভক্ষণ, উপনয়ন, নামকরণ, গৃহপ্রবেশ ও দীক্ষার বাংলা ও ইংরেজি তারিখ বাংলা পঞ্জিকা অনুযায়ী। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও এই vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আর যদি এই ভিডিও থেকে কোনোভাবে আপনারা উপকৃত হন তাহলে আপনার পরিবার ও বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। 2024 সালে 1431 বঙ্গাব্দের ভাদ্র মাস শুরু হবে 18ই আগস্ট 2024-এ এবং ভাদ্র মাস সমাপ্ত হবে 17ই সেপ্টেম্বর 2024-এ। ভাদ্র মাস 31 দিনের হতে চলেছে। 2024 সালের 1431 বঙ্গাব্দের ভাদ্র মাসের পূর্ণিমা, অমাবস্যা, একাদশী এবং শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পুজোর সময়সূচি। 2024 সালের ভাদ্র মাসের পূর্ণিমা হতে চলেছে রাখি পূর্ণিমা বা সৌভাগ্য পূর্ণিমা 19শে আগস্ট 2024 বাংলার 2রা ভাদ্র 1431 সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে 18ই আগস্ট 2024 বাংলার 1লা ভাদ্র 1431 রবিবার রাত 2টো 37 মিনিটে। আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 19শে আগস্ট 2024 বাংলা 2রা ভাদ্র 1431 সোমবার রাত 12টা 44 মিনিটে। 2024 সালে 1431 বঙ্গাব্দের ভাদ্র মাসের অমাবস্যা কৌশী বা kousiki amabasya. অমাবস্যা 2রা সেপ্টেম্বর 2024 বাংলার 16ই ভাদ্র 1431 সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে 1লা সেপ্টেম্বর 2024 বাংলার 15ই ভাদ্র 1431 রবিবার, শেষ রাত 5টা 7 মিনিট। 2রা সেপ্টেম্বর 2024 বাংলার 16ই ভাদ্র 1431 সোমবার সারা দিন ও সারা রাত অমাবস্যা তিথি থাকবে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 3রা সেপ্টেম্বর 2024 বাংলার 17ই ভাদ্র 1431 মঙ্গলবার সকাল 6টা 31 মিনিটে। 2024 সালের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অজা বা অন্নদা একাদশী 29শে আগস্ট 2024 বাংলার 12ই ভাদ্র 1431 বৃহস্পতিবার। একাদশী তিথি শুরু হবে 28শে আগস্ট 2024 বাংলার 11ই ভাদ্র 1431 বুধবার, শেষ রাত্রি 4টে 20 মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 29শে আগস্ট 2024 বাংলার 12ই ভাদ্র 1431 বৃহস্পতিবার রাত্রি 3টে 46 মিনিটে। 2024 সালের ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী পদ্মা বা পার্শ্ব পরিবর্তনী একাদশী 14ই সেপ্টেম্বর 2024 বাংলার 28শে ভাদ্র 1431 শনিবার। একাদশী তিথি শুরু হবে 13ই সেপ্টেম্বর 2024 বাংলার 27শে ভাদ্র 1431 শুক্রবার সন্ধে 5টা 39 মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 14ই সেপ্টেম্বর 2024 বাংলার 28শে ভাদ্র 1431 শনিবার বিকেল 4টে 33 মিনিটে। 2024 সালের ভাদ্র মাসে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি।
19শে আগস্ট 2024।
বাংলার 2রা ভাদ্র 1431 রবিবার রাখি পূর্ণিমা বা সৌভাগ্য পূর্ণিমার নিশিপালন তিথিতে সন্ধে 6টা 5 মিনিটের পর থেকে রাত্রি 7টা 41 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পুজো। 17ই সেপ্টেম্বর 2024 বাংলার 31শে ভাদ্র 1431 মঙ্গলবার ভাদ্র সংক্রান্তি তিথিতে সন্ধ্যা 5টা 37 মিনিটের পর থেকে সন্ধ্যা 7টা 13 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পুজো। 2024 সালের ভাদ্র মাসের শুভ তিথি। ভাদ্র মাসের অতিরিক্ত বিবাহ, সাধভক্ষণ, অন্নপ্রাশন, নামকরণ, উপনয়ন, গৃহপ্রবেশ ও দীক্ষার বাংলা ও ইংরেজি তারিখ। 2024 সালের ভাদ্র মাসের অতিরিক্ত বিবাহের তারিখ রয়েছে 2রা ভাদ্র ইংরেজির 19শে আগস্ট সোমবার, 7ই ভাদ্র ইংরেজির 24শে আগস্ট শনিবার, 9ই ভাদ্র ইংরেজির 26শে আগস্ট সোমবার, 17ই ভাদ্র ইংরেজির 3রা সেপ্টেম্বর মঙ্গলবার, 18ই ভাদ্র ইংরেজির 4ঠা সেপ্টেম্বর বুধবার, 23শে ভাদ্র ইংরেজির 9ই সেপ্টেম্বর সোমবার, 28শে ভাদ্র ইংরেজির 14ই সেপ্টেম্বর শনিবার, 29শে ভাদ্র ইংরেজির 15ই সেপ্টেম্বর রবিবার। সাতভক্ষণ 2রা ভাদ্র ইংরেজির 19শে আগস্ট সোমবার, 18ই ভাদ্র ইংরেজির 4ঠা সেপ্টেম্বর বুধবার, 19শে ভাদ্র ইংরেজির 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, 20 ভাদ্র ইংরেজির 6ই সেপ্টেম্বর শুক্রবার, 22শে ভাদ্র ইংরেজির 8ই সেপ্টেম্বর রবিবার, 25শে ভাদ্র ইংরেজির 11ই সেপ্টেম্বর বুধবার, 30শে ভাদ্র ইংরেজির 16ই সেপ্টেম্বর 2024 সোমবার। অন্নপ্রাশন 18ই ভাদ্র ইংরেজির 4ঠা সেপ্টেম্বর বুধবার, 19শে ভাদ্র ইংরেজির 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, 20 ভাদ্র ইংরেজির 6ই সেপ্টেম্বর শুক্রবার, 22শে ভাদ্র ইংরেজির 8ই সেপ্টেম্বর রবিবার, 30শে ভাদ্র ইংরেজির 16ই সেপ্টেম্বর সোমবার। 2024 সালের ভাদ্র মাসের গৃহপ্রবেশ, উপনয়ন ও দীক্ষার কোনো শুভ দিন নেই বাংলা পঞ্জিকা অনুযায়ী। নামকরণ 2রা ভাদ্র ইংরেজির 19শে আগস্ট সোমবার, 4ই ভাদ্র ইংরেজির 21শে আগস্ট বুধবার, 5ই ভাদ্র ইংরেজির 22শে আগস্ট বৃহস্পতিবার, 18ই ভাদ্র ইংরেজির 4ঠা সেপ্টেম্বর বুধবার, 19শে ভাদ্র ইংরেজির 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, 20 ভাদ্র 1431 ইংরেজি 6ই সেপ্টেম্বর 2024 শুক্রবার। 2024 সালের ভাদ্র মাসে পালিত বিশেষ উৎসবসমূহের বাংলা ও ইংরেজি তারিখ।
রাখি পূর্ণিমা বা সৌভাগ্য পূর্ণিমা 19শে আগস্ট 2024 বাংলার 2রা ভাদ্র 1431 সোমবার। ঝুলন যাত্রা সমাপন 19শে আগস্ট 2024 বাংলার 2রা ভাদ্র 1431 সোমবার। ঝুলন পূর্ণিমা। জন্মাষ্টমীর ব্রত স্মার্ত মতে 26শে আগস্ট 2024 বাংলার 9ই ভাদ্র 1431 সোমবার। গোস্বামী মতে 27শে আগস্ট 2024 বাংলার 10ই ভাদ্র 1431 মঙ্গলবার। kousiki amabasya 2রা সেপ্টেম্বর 2024 বাংলার 16ই ভাদ্র 1431 সোমবার। ganesh chaturthi 7ই সেপ্টেম্বর 2024 বাংলার 21শে ভাদ্র 1431 শনিবার। রাধা অষ্টমী 11ই সেপ্টেম্বর 2024 বাংলার 25শে ভাদ্র 1431 বুধবার। বিশ্বকর্মা পুজো 17ই সেপ্টেম্বর 2024 বাংলার 31শে ভাদ্র 1431 মঙ্গলবার, ভাদ্র সংক্রান্তির দিন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।